হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? মেয়ের বার্থডে উপলক্ষে বাসায় ছোট্ট করে একটা আয়োজনের ব্যবস্থা করেছি। ওর কিছু ফ্রেন্ডসদেরকে ইনভাইট করেছি। তো আসলে যেখানে কেক কাটবে ওইখানে খুবই সিম্পলভাবে বেলুন দিয়ে একটু ডেকোরেশন করছিলাম।
এই হচ্ছে ফাইনাল লুক। আসলে একদম সিম্পলের মধ্যে একটু বেলুন দিয়ে আমরা ডেকোরেশন করেছি, যেখানে ও কেক কাটবে। বাইরে করার কথা ছিল, তো আসলে হয়নি, তো বাসায় যেহেতু করছি একটু সিম্পলভাবেই মানে বেলুন দিয়ে একটু ডেকোরেশন করেছি।
এখানে সব গেস্টরা চলে আসছিল, আসলে ব্যস্ততার কারণে ভিডিও করা হয়নি। তো এইখানে আমার একটা ফ্রেন্ড খুব হাসাহাসি করছিল, খুব এনজয় করছিল, আমরা একটু টিকটক করছিলাম, তো এটা নিয়ে হাসাহাসি করছিলাম। আর এখানে এই যে শালিজের ফ্রেন্ডসরা ছিল সবাই, আর এখানে এরা হচ্ছে আমার ফ্রেন্ডস, মানে হচ্ছে এরা আমার মেয়ের ফ্রেন্ডসের মাম্মিরা, তো এরা এখন হচ্ছে আমার ফ্রেন্ডস। আর এই রুমে সবাই বসে গল্প করছিল। এখানে মা, আমার বড় ভাবি, মেজো ভাবি, ভাগ্নিরা আর সবাই ছিল, ওরা এখানে বসে গল্প করছিল।
এখন হচ্ছে শালিজের বার্থডে কেক। ওয়াও, সেদিন আমরা হচ্ছে এটা হচ্ছে কি জানি মিস্টার বেকার থেকে হচ্ছে অর্ডার দিয়ে আসছি, ওদের ক্যাটালগ দেখে তারপরে অর্ডার করছি। বিসমিল্লাহ। কেমন হয়েছে দিশা?
আর এখানে আমি কেকটা রেডি করছিলাম, অলরেডি দেরি হয়ে গিয়েছিল আর বাচ্চারা অস্থির হয়ে গিয়েছিল কেক কাটার জন্য। আর আমার মেয়ে তো একদম মানে কতক্ষণে কেক কাটবে, তার সব ফ্রেন্ডসরা ওয়েট করছিল কেক কাটার জন্য। এখানে এই যে আমি সব কিছু রেডি করে ফেলেছি, আর এই যে সবাই একসাথে ছবি তুলছে, বিভিন্ন তারা স্টাইলে ছবি তুলছিল আর হাসাহাসি করছিল। ওদের আনন্দ দেখে আমার সত্যি খুবই ভালো লাগছিল, আমার অনেক আনন্দ হচ্ছিল। বাসায় আসলে খুব ছোট করেই অনুষ্ঠানটা করেছিলাম, তো এই ছোট অনুষ্ঠানটা যে এত এনজয় করবে সবাই, এত ভালো লাগবে। অবশ্য সবাইকে অনেক thanks আমার এই ছোট অনুষ্ঠানটাকে এত আনন্দময় করে তোলার জন্য, কারণ সবাই যদি অ্যাটেন্ড না করতো হয়তো বা এত এনজয় করতে পারতাম না আসলে। তো সবাইকে অনেক অনেক thanks. এখানে এই যে এখন কেক কাটার পালা, সবাই দাঁড়িয়ে আছে কেক কাটার জন্য, আমার মেয়ে। আর এখানে যে ছোট্ট সোনা পাখিটা কেক কাটার জন্য সে বায়না করছিল, ছোট্ট একটা বাবা। তো এখানে কেক কাটা শেষ, শার্লিসকে আমি এখন একটু খাইয়ে দিব। শার্লিসকে খাইয়ে দিচ্ছি আমি। তারপরে এই যে ছোট্ট সোনা বাবাটাকে একটু খাইয়ে দিলাম। এখন শার্লিজের পাপন তাকে শার্লিসকে একটু খাওয়াই দিবে।
আর এখানে শারলিজ তার আপিকে প্রথমে খাইয়ে দিল, তারপর এক এক করে তার সব ফ্রেন্ডসদেরকে খাওয়াই দিবে। প্রথমে আয়রা তার ফ্রেন্ডসকে খাওয়াই দিল, এরপর সানা, তারপর তাইফা, তো সবাইকে এক এক করেও খাওয়াই দিল। এটাই আসলে বাচ্চাদের আনন্দ। আর ওনের আমি তো বললাম যে ওদের আনন্দ দেখে আসলে সত্যিই আমার খুব ভালো লাগছিল। আমার মেয়েটা এত মানে আনন্দ করছিল। আল্লাহর কাছে বলি ও সবসময় এরকম হাসি খুশি থাকুক, আল্লাহর কাছে এই দোয়া করি। তো এখানে বাচ্চারা খেতে বসে গিয়েছে, ক্ষুধা লেগে গিয়েছিল বাচ্চাদের। আর অনেক ভিডিও আসলে ব্যস্ততার কারণে করা হয়নি। তো এই ছিল আজকের ভিডিও, আমাদের কিছু ভালো লাগার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক thanks. আল্লাহ হাফেজ।